বিজয় সেনের মৃত্যুর পর। অচিরেই তিনি সেন বংশের রাজত্বের সীমা প্রসারিত করেন মিথিলা থেকে উত্তর পূর্ব সীমান্ত পর্যন্ত। তাঁর সময়ে বাংলার গৌরব যথেষ্ট বৃদ্ধি লাভ করেছিল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তার ধর্মীয় ও সমাজ দর্শন ছিল ভয়ঙ্করভাবে প্রতিক্রিয়াশীল। উগ্র হিন্দুত্ববাদ, যিনি কৌলিন্য প্রথা প্রচলন করে সুকৌশলে জাত।
একটা অক্ষম এবং অপদার্থ প্রশাসনের শীর্ষে আমি অবস্থান করছি। ধিক্কার জানাচ্ছি আমার নিজেকে, ধিক্কার জানাচ্ছি মহামন্ত্রী তোমাকে, ধিক্কার জানাচ্ছি আমার সকল সভাসদ এবং বাহিনীর প্রধানদের, যারা নিজেদের যোগ্যতা প্রমাণ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে।
করুন, বয়স হয়েছে এবং আপনার রক্তচাপের ঊর্ধ্বগতি আমাকে সদা সর্বদা উৎকণ্ঠার মধ্যে রাখে। তাই অনুরোধ করি, উত্তেজনা পরিহার করে সুস্থ মস্তিষ্কে সমস্যার সমাধান করুন।
এই শোনো রাজবৈদ্য, তোমার ওই উৎকণ্ঠা তোমার নিজের কাছে রাখো। রাজা, তুমি সময় ভিক্ষা চাইছিলে না আমার কাছ থেকে?
আমি মেনে নেব। আগে
আমি তোমার এমন অবস্থা করব যে দুয়ারে দুয়ারে জাঞ্চা করে সেই ভিক্ষান্ন দিয়ে তোমাকে নিজেকে প্রতিপালিত করতে হবে।
আপনার অভিশাপ এবং অভিলাষ শিরোধার্য করে নিচ্ছি মহারাজ।
এই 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 আচ্ছা, তুমি কি পদার্থ দিয়ে তৈরি কর বলো তো? আচ্ছা, আমার এই তিরস্কার তোমাকে বিদ্ধ করছে না?
করছে মহারাজ, তবু বলি, মহারাজ বল্লাল সেন এই শিক্ষা দিয়েছে যে যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে হবে, এবং এর নামই হচ্ছে রাজনীতি।
করছে। সাধু সাধু সাধু। হ্যাঁ মহামন্ত্রী, হ্যাঁ ওই কোন
একমাত্র মৃত্যুই পারে আমাদের সকলকে, এই সেন রাজবংশকে অপবাদ অপযশের হাত থেকে মুক্ত করতে।
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ তোমরা? কিছুক্ষণ আগে আমি কি বলেছিলাম যে আমার নিকটজনেরা আমার প্রতি কি ধারণা পোষণ করে? শোনো, নিজ কর্ণে শ্রবণ করো। আমাদের মহারানী রামদেবী কি নির্লজ্জ ভাবে আপন পতির মৃত্যু কামনা করছে। কোন হিন্দু রমণী, উচ্চকুলজাত কোন হিন্দু রমণী।
উন্মাদের প্রলাপ।
কে কে কথা বলে?
আমাদের সুপুত্র যুবরাজ লক্ষণ সেন।
আমার প্রণাম গ্রহণ করুন পিতা।
হ্যাঁ, ঈশ্বর তোমার মঙ্গল করুন। কিন্তু জানতে কি পারি যুবরাজ যে কোন সাহসে তুমি আমাকে অক্ষম এবং উন্মাদ বলে অভিহিত করতে পারো?
আপনার পুত্র বলেই সেই সাহস আমি অর্জন করতে পেরেছি।
আপনি আমাদের থেকে অনেক দূরে সরে গেছেন মহারাজ, অনেক দূরে। তাই হয়তো উদার মনে পুত্রের কথা মেনে নিতে পারছেন না।
পুত্র পিতাকে উপহাস করছে, আর সেটা আমাকে মেনে নিতে হবে?
শুনুন পিতা, আমি আপনার আত্মজ, তাই জীবনের শেষ দিন পর্যন্ত আপনি আমার কাছে ঈশ্বর তুল্য এবং প্রণম্য। কিন্তু রাজা বল্লাল সেনকে আমি ধিক্কার জানাই।
এই শুনতে পাচ্ছ, শুনতে পাচ্ছ তোমরা? তোমাদের মহারানী রামদেবী আর তার পুত্র তোমাদের পরম প্রিয় যুবরাজ লক্ষণ সেন কিভাবে তোমাদের রাজার অবমাননা করছে, অমর্যাদা।
এই বিকৃত রুচির উন্মাদ বৃদ্ধ কি বলছে? মহারাজ, মহারাজ, আপনার মতো দ্বিচারী লোক এই পৃথিবীতে যত কম থাকবে ততই মঙ্গল।
দ্বিচারী এই অভিযোগ আনছে কে? আমার পুত্র লক্ষণ সেন। শোনো পুত্র, আমি কিছুক্ষণের জন্য আমার এই রাজ অহমিকাকে দূরে সরিয়ে রাখি।
নিজ কুলজাত বলে চিহ্নিত করে তাদের হাতে জলপান অশুদ্ধ বলে ঘোষণা করে সামাজিক অস্থিরতা জায়মান করে রেখেছেন। হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি
হ্যাঁ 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 করেছি করেছি। রাজনীতি, রাজধর্ম,
বেশ বেশ, রাজনীতি রাজধর্ম, কিন্তু রাজন, যে বিধি আপনি প্রবর্তন করেছেন তা কি আপনি লঙ্ঘন করছেন না? এই কাজের মাধ্যমে যে হাড়ি জাতির কন্যার সাথে আপনি দীর্ঘকাল সহবাস করেছেন, তার হাতে আহার্য গ্রহণ করেছেন, কি আপনার জাত ধর্ম লঙ্ঘিত হয়নি রাজা?
হ্যাঁ লঙ্ঘিত হয়েছে। যে আচার সংহিতা আমি প্রবর্তন করেছি তা অবশ্যই লঙ্ঘিত হয়েছে। কিন্তু ক্ষণকাল পূর্বে আমি কি বলিনি, আমি কি নিজ মুখে স্বীকার করে নিইনি? বল্লাল সেন কি সুকৌশলে ক্ষমতার নিয়ন্ত্রণ শাসক কুলের হাতে সুনিশ্চিত করে দিয়ে গেলেন। এই যে সব শ্রমজীবী মানুষেরা, যারা শ্রমের বিনিময়ে রাষ্ট্র ব্যবস্থা তথা শাসন ব্যবস্থাকে সচল রেখেছে, এরা কিন্তু মহাশক্তির আধার। এরা যদি একত্রিত হয়, একই প্রতিবাদের ভাষায় যদি এরা সোচ্চার হয়, তবে কিন্তু লক্ষণ সেন রাজার হাতে কোনো ক্ষমতা থাকবে না। আমার তো দিন শেষ, আজ না হয় কাল এই সিংহাসনে বসবে তুমি। এই সমস্ত বৃহৎ জনগোষ্ঠীর জীবন এবং বোধ শক্তিকে নিয়ন্ত্রণ করবে তুমি বা তোমার মতন কোন রাজা।
হ্যাঁ, এই ধারাই চলছে, চলতে থাকবে।
চলতে থাকবে।
প্রত্যয়ের সাথে তুমি কি কথা বলতে পারো?
কেন পারবে না? কেন পারবে না?
এক গোষ্ঠীকে অপর গোষ্ঠীর বিরুদ্ধে ব্যবহার করতে হবে, এটাই হচ্ছে রাজার নীতি, রাজার দর্শন।
আপনি বলতে চাইছেন যে শাসকের
হ্যাঁ পুত্র, হ্যাঁ, ওই একটি কারণের জন্যই তো আমি জাতিভেদ প্রথা এবং কৌলিন্য প্রথা প্রবর্তন করেছি।
ছি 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 ছি, কি হীন অভিসন্ধি আপনার! অথচ লোকে বলে রাজা বল্লাল সেন নাকি সমাজ সংস্কারক।
হ্যাঁ তাই বলে, তাই বলে, কারণ এই
कर्णेभिः शृणुयाम देवाः। भद्रं पश्येमाक्षभिर्यजत्राः। स्थिरैरङ्गैस्तुष्टुवागुंसस्तनूभिः व्यशेम देवहितं यदायुः। स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः। स्वस्ति नः पूषा विश्ववेदाः। स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः।
এই যে সংসার সকলই অসার, এই যে সংসার সকলই অসার, হবে নিরাকার জলে জলময়, হইবে নিরাকার জলে জলময়।
সেরকম।
এই অন্তর্জলী যাত্রায় এসেও ভোগলিপ্সা গেল না, মন তুলে নাও।
বাবা, আমি তো রাজা, তাই চিরদিন কেড়ে খেয়েছি। কামনা বাসনায় নিজের মনকে আমি ডুবিয়ে।